হ্যালো বন্ধুরা, nazmul tech-এর আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে পাসপোর্টের জন্য আপনারা কিভাবে পুলিশ ভেরিফিকেশন এবং আমার পাসপোর্টের জন্য আমি কিভাবে পুলিশ ভেরিফিকেশন করছি। প্রথমত আমি হচ্ছে আমার পাসপোর্টের জন্য নিজেই অ্যাপ্লাই করছি। অ্যাপ্লাই করার পরে ব্যাংকে টাকা জমা দিছি। টাকা জমা দিয়ে সব কাগজপত্র নিয়ে পাসপোর্ট অফিসে যেয়ে ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তুলে আসছি, এবং এটা জরুরি পাসপোর্ট ছিল। এর মোটামুটি চার থেকে পাঁচ দিন পর আমি যেই নাম্বার দিয়ে আসলে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছিলাম সেই নাম্বারে ডিএসবি পুলিশ থেকে একটা ফোন দিছে যে আপনার একটা জরুরি পাসপোর্ট ছিল, এই পাসপোর্টের কাগজটা আমি এখনই হাতে পাইলাম, কিছু ডকুমেন্ট নিয়ে আপনি আমার সঙ্গে দেখা করেন। এবং আমাকে টাইম বলে দেয় সকাল দশটা থেকে দুপুর একটার পর্যন্ত দেখা করতে হবে অথবা রাত আটটার পরে দেখা করতে হবে। আমি জিজ্ঞেস করি যে কি কি কাগজপত্র আমার লাগবে, তখন বলে দেয় যে আপনার পাসপোর্ট সাইজের একটা ছবি লাগবে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার মা বাবার ভোটার আইডি কার্ডের ফটোকপি, আপনার এসএসসি সার্টিফিকেটের ফটোকপি, আপনার বাসার বিদ্যুৎ বিলের ফটোকপি, এবং আমি যেহেতু পৌরসভার মধ্যে থাকি এবং পৌরসভার ট্যাক্সের হচ্ছে একটা কপি দিতে বলে। তো আমি এই সব কাগজপত্র নিয়ে পরের দিন জমা করে দেই। জমা করে দেওয়ার পরে তারা সব কিছু চেক করে যে আমার ভোটার আইডি কার্ডের সঙ্গে আমার এসএসসি সার্টিফিকেটের মিল আছে কিনা, আমার ভোটার আইডি কার্ডের সঙ্গে আমার বাবা মার ভোটার আইডি কার্ডের মিল আছে কিনা, এবং আমি যেখানে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছি এবং সেই অ্যাপ্লিকেশনের সঙ্গে আমার এই ডকুমেন্টগুলোর মিল আছে কিনা, এগুলো সবকিছু চেক করে। আর একটা ডকুমেন্ট দেই, সেটা হচ্ছে নাগরিক সনদ, বিদ্যুৎ বিলের কপি এবং হচ্ছে পৌরসভার ট্যাক্সের কপিতে কিন্তু আমার নাম ছিল না, আমার বাবার নাম ছিল। তো এটাও তারা দেখে এবং এটা নিয়ে কোনো সমস্যা হয় নাই। সব ডকুমেন্ট মিলানোর পরে দেখে যে সবকিছু আমার ঠিক আছে, প্রত্যেকটা ডকুমেন্ট ওকে আছে। তখন বললো যে ঠিক আছে আপনি রেখে যান। চার পাঁচ দিন পরে আমি খোঁজ নেই যে আমার এটা কি পাঠাইছেন কিনা, তখন ওইখান থেকে বলে যে না, আমি এটা হচ্ছে সবকিছু চেক করে পাঠাই দিছি। এর মোটামুটি দশ দিন পর, মানে পুলিশ ভেরিফিকেশনের কল আসার দশ দিন পরে আমি e passport government dot B D এই ওয়েবসাইটে চেক করে দেখি যে আমার পুলিশ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এই ছিল প্রসেস। এবং আপনার সবকিছু যদি ওকে থাকে তাহলে আসলে কোনো সমস্যা হওয়ার কথা না। আর পাসপোর্ট করতে দেওয়ার আগে অবশ্যই আপনার ভোটার আইডি কার্ড কিংবা জন্ম সনদ, এসএসসি সার্টিফিকেটের সঙ্গে আপনার নামের মিল আছে কিনা, এগুলো সবকিছু কমপ্লিট করে তারপরে পাসপোর্ট করতে দিলে সবচাইতে ভালো হয়। এক্ষেত্রে আপনি কোথাও আটকাবেন না এবং সব জায়গাতে কিন্তু এই জিনিসগুলো চেক করা হয়। আমার যেহেতু সব ডকুমেন্টস ঠিক ছিল এবং অনেকেই বলে পুলিশ ভেরিফিকেশনে নাকি টাকা দেওয়া লাগে, আসলে আমার পুলিশ ভেরিফিকেশনে কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগে নাই, এমনকি চাইও নাই। তো আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি কাজে লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা ভিডিওতে লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।